Pihu's Tale সবাইকার স্বাগত। আজকে আমরা বানাবো লাউ ডগা দিয়ে ডালের বড়া দিয়ে ঝোল। রাত্রেবেলায় ছোলার ডাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা জল ঝরিয়ে নিয়ে ডালটা একটু হিং ওর সাথেই দিয়ে দিয়েছিলাম আমি, হিং, আদা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে বড়াগুলো বানিয়ে বেগুন, রাঙা লাউ ডগা দিয়ে বড়ার ঝোল, ওই বড়াগুলো আগেই ভেজে নিয়েছি আমি, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল আর মটর ডাল দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি আগেই। আর তারপরে এই লাউ ডগা দিয়ে এই যে বেগুন, কুমড়ো আর রাঙালু দিয়েছি আমি একটু আলুর বদলে, দিয়ে ঝোল বানাবো। এই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি একটা, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটা এখন ফোড়ন দিয়ে ফোড়নটা একটু যেই সুন্দর গন্ধ বেরোবে তখন আনাজগুলো দেবো। আর সবজিগুলো নরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাঝখানে একটু টমেটো দিয়েছিলাম, আর এই যে আদা, ধনে, জিরের গুঁড়ো, আদা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। একটু সবজিগুলো সরিয়ে মাঝখানে তেলটাতে দিলাম, দিয়ে এটা একটু কষিয়ে নিয়ে ধনে জিরের গুঁড়োটা একটু কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি লাউ ডগাগুলো দিয়ে দেবো। লাউ ডগাগুলো একদম নরমগুলো দিয়েছি আমি, হ্যাঁ, শক্ত পোর্শন দিইনি কিছু, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে পরে জল দেবো। একটু মিষ্টি দিয়ে দিই, কারণ নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবারে পরে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফোটাবো। লাউ ডগাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটু বেশি করে ঝোল দিয়েছি, কারণ বড়া দেবো তো, বড়া তো আবার টেনে নেবে ঝোলটা। এরপরে বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে দু মিনিট ফোটাবো। আর বড়া দেবো না, অনেক বেশি হয়ে যাবে। কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে না একটা নিরামিষ রান্নার। একদিন নিশ্চয়ই বানাবেন, সবার কাছে অনুরোধ থাকলো। সবাই হয়তো আমরা বানাই লাউ ডগা দিয়ে, কিন্তু এইভাবে ডালের বড়া দিয়ে ঝোলটা বানাবেন গরমকালে, খুবই ভালো লাগবে খেতে। ঠিক আছে, আবার অন্য ভিডিওয় দেখা হবে। আপনারা বানালে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।